এটা ছাত্রছাত্রীদের কাছে বোর্ড পরীক্ষার প্রথম সোপান। তারা যাতে খুব ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়, এটা আশা করব। প্রত্যেক ছাত্রছাত্রীকে শুভেচ্ছা রইল। ছাত্রছাত্রীদের অভিভাবকদেরকে অনুরোধ করব যে পরীক্ষা হলে আসার আগে তাদেরকে যেমন সাবধানে নিয়ে আসে এবং যারা হয় আমরা কোনো ব্যবস্থা করেছি বা প্রশাসনিকভাবে কিছু গাড়ির ব্যবস্থা হাতিপ্রবণ এলাকা বলে করা হয়েছে এবং আমরা দলগতভাবেও কিছু সহযোগিতা করেছি, হয় সেই গাড়িতে, আর যদি কেউ বাইকে আসে তাহলে অবশ্যই তারা যেন হেলমেট পরে আসে, কারণ রাস্তাঘাটে যা অবস্থা তাতে করে হেলমেট পরাটা অত্যন্ত জরুরি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফের ব্যাপারে বারবার সচেতনতা দিচ্ছেন মানুষকে, যিনি সদা জাগ্রত থাকেন মানুষকে সচেতন করার জন্য, তাকে প্রণাম জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এর জন্য। আবারও বলছি, পরীক্ষার্থীরা যেন সাবধানে যাতায়াত করে এবং খুব বেশি টেনশন না নিয়ে যেন পরীক্ষা দেয়, তাদের সফলতা কামনা করি পরম কৃপাময়ের কাছে।